ডোনাল্ড ট্রাম্পের ভারত সফর এবং শেখ হাসিনার সাথে সাক্ষাৎ, যা জানা গেল। ১৩ মার্চ মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ভারত সফরের তারিখ নির্ধারণ করে ঘোষণা দিয়েছেন দাবিতে একটি ভিডিও গত ১০ মার্চ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রচার করা হচ্ছে। পোস্টটির মাধ্যমে আরও দাবি করা হচ্ছে, সফরকালে তিনি ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাতের পর ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে আনঅফিসিয়াল একটি সাক্ষাৎ করবেন। ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা যায়, গত ১৩ মার্চ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারত সফর এবং এ সময় শেখ হাসিনার সাথে সাক্ষাতের তথ্যটি সঠিক নয়। প্রকৃতপক্ষে ট্রাম্প উল্লেখিত তারিখে ভারত সফরে যাননি। মূলত ডোনাল্ড ট্রাম্পের প্রথম ক্যাবিনেট মিটিংয়ের একটি দৃশ্য কাট করে আলোচিত দাবিতে প্রচার করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ১৩ মার্চ ভারত সফরের বিষয়ে অনুসন্ধান করেও আন্তর্জাতিক কিংবা ভারতীয় কোনো গণমাধ্যমে ওই দিন তার ভারত সফর সংক্রান্ত কোনো তথ্য পাওয়া যায়নি। সুতরাং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ১৩ মার্চ ভারত সফর এবং সে সময় সেখানে অবস্থানরত শেখ হাসিনার সাথে সাক্ষাতের দাবিতে ইন্টারনেটে প্রচারিত তথ্যগুলো সম্পূর্ণ মিথ্যা। নিউজ ডেস্ক, দৈনিক notun somoy, Dhaka.